তারা সমাজের সবচাইতে ঝুঁকিপূর্ণ কাজগুলো প্রতিনিয়ত ঝুঁকির মাধ্যমে করে যাচ্ছে। অনেক ক্ষেত্রে গুরুতর আহত হয়ে মৃত্যুবরণ ও মৃত্যুবরণও করেন। অথচ এই দেশে জন্মগত নাগরিক হওয়া সত্ত্বেও সরকারের খাস জমিতে অস্বাস্থ্যকর পরিবেশে বসবাস করতে হচ্ছে। নেই তাদের জমি কেনা বেচার অধিকার। এমনকি তারা সরকার কর্তৃক নির্ধারিত খাস জমি ও বাসস্থানের বাইরে অন্যত্র কোথাও বসবাস করতে পারে না। তাদের থাকার জন্য কেউ বাড়ি ভাড়া দেয় না। আমাদের সমাজ তাদের এই অধিকার থেকে বঞ্চিত করে রেখেছে। তবে এদের কাজ খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা আপনারা জানেন পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জীবন জীবিকার কথা চিন্তা করে পরিচ্ছন্নতা কর্মী অন্যান্য গোত্রের পদে সরকারি নিয়োগ জাত হরিজনের হরিজনদের জন্য আশি শতাংশ কোটা বরাদ্দ রেখে প্রজ্ঞাপন হয়েছে, কিন্তু প্রতিষ্ঠান বিভিন্ন কৌশলে এদের নিয়োগ বঞ্চিত করেছে। যেখানে একজন পরিচ্ছন্নতা কর্মী বাস্তব কাজের অভিজ্ঞতা বা সে জাত হরিজন থাকলেও নিয়োগ হচ্ছে না। নতুন করে আউটসোর্সিং এর মাধ্যমে রমরমা নিয়োগ বাণিজ্য করে চলছে চলেছে একটি প্রভাবশালী মহল। পরিচ্ছন্নতা কর্মী পদে নিয়োগ পরিচ্ছন্নতা কর্মী পদে নিয়োগ নিতে হলে গুনতে হবে আশি হাজার থেকে লাখ টাকা। নির্ধারিত মজুরি থেকেও হয় বঞ্চিত। আবার পান থেকে চুন খসলেই পৌরসভা বা সিটি কর্পোরেশনের কর্তৃক হুমকি, ধামকি ও ছাঁটাই হতে হয়। পক্ষান্তরে তাদের বেশিরভাগ কর্মজীবীর চাকরি অস্থায়ী হওয়াতে তারা এই ধরনের অনিশ্চয়তা ও নিরাপত্তাহীনতার মধ্যে অবস্থান করে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন যে অন্যান্য জনগোষ্ঠীর নিজস্ব মাথা গোঁজার ঠাঁই থাকলেও ভূমিহীন দলিত জনগোষ্ঠীর নিজস্ব কোনো জায়গা জমি বা ঘরবাড়ি নেই। এই জনগোষ্ঠীর অধিকাংশ মানুষ সিটি কর্পোরেশন, পৌরসভা কলোনি বা রেলওয়ে লাইনের পাশে সরকারি প্রতিষ্ঠানের খাস জমিতে কোনো রকম ঘর বানিয়ে গাদাগাদিভাবে অস্বাস্থ্যকর অবস্থায় পরিবেশে বসবাস করছে। ছিয়ানব্বই বর্গফুটের একটি ঘরে বাবা মা, ছেলে মেয়ে, ছেলে ছেলের বউ, নাতি নাতনি সহ পরিবারের সাত আটজন মানবেতর মানবেতরভাবে বসবাস করে থাকে। দলিতরা তিন পুরুষকালে একই ঘরে জন্মগ্রহণ করে মৃত্যুবরণও করে থাকে একই ঘরে করে। সরকারিভাবে নতুন আবাসন হলেও যাদের চাকরি আছে তারা আবাসন পাবে না, যাদের চাকরি নাই তারা আবাসন আবাসনে থাকতে পারবে না। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, দলিত জনগোষ্ঠীর মধ্যে শিক্ষার অভাব থাকার কারণে বিকল্প কোনো পেশায় দলিতরা যেতে পারছে না। একদিকে বৈষম্য পিছু ছাড়ছে না, অন্যদিকে স্কুল কলেজে ভর্তির ক্ষেত্রে বৈষম্য এবং বিড়ম্বনায় পড়তে হয়। বাংলাদেশের তিনশো বিশটি পৌরসভায় জন পরিচ্ছন্নতা কর্মীর মাসিক বেতন এখনও অনেক কম। বর্তমান বাজার লক্ষ্যে লক্ষ্য করলে লক্ষ্য করলে দেখা যায় দেখা যায় কি মানবেতর জীবনযাপন করছে এই সম্প্রদায়ের মানুষগুলো। অথচ সরকার, রাজনৈতিক দল এবং নীতি নির্ধারকরা এই বিষয়টাকে গুরুত্বপূর্ণভাবে দেখেন না এবং আমলে বা বিবেচনাও আনছেন না।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, এই দলিত সম্প্রদায়ের বেশিরভাগই মানুষেরা বাংলাদেশে পরিচ্ছন্নতা কর্মী এবং অন্যান্য পেশায় কাজ করে। দেশের পরিষ্কার পরিচ্ছন্নতায় যাদের অবদান অনস্বীকার্য, সেই সম্প্রদায় সমাজে সবচাইতে অবহেলিত ও স্পর্শ, তাদের নেই কোনো মানুষ মানুষ হিসাবে বাঁচার অধিকার। Dolit Samproday এক এমন একটি সম্প্রদায় যারা এখনও সমাজে অবহেলিত, নিপীড়ন, জীবনের মৌলিক অধিকার থেকে বঞ্চিত।